আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি বন্ধুরা বর্তমান আছি গৌরীপুর বাস স্ট্যান্ড থেকে হাতের ডানে, এটা বারটেকিয়া বাজার, বারটেক না বালিটিয়া বাজার। ওই গৌরীপুর থেকে হাতের ডাইন সাইডে আসলে বালিটিয়া বাজার আছে। আসলে নামটা সঠিক আমি কইতে পারতেছি না, পড়লাম আসার সময় ভুলে গেছি, এরকম প্রথম অক্ষর ব দিয়ে আর কি। যাই হোক, এখানে আমার মেজো ভাইয়ের শালি আজকে ভোরে মারা গেছে। শুইনা খুব অবাক হয়ে গেলাম। আর একটা মেয়ে ছোট, আবার বাচ্চা পেটে ছিল, যার কারণে ওরকম ট্রিটমেন্টটা দেওয়া হয় নাই। যদিও 6 মাসের বাচ্চা পেটে ছিল, তো ডাক্তার খুব চেষ্টা করছে। এই মসজিদের ভিতর দিয়ে গেলে ওই সামনে ওর বাড়ি, ওই যে আমার মোটরসাইকেল রাখা। আমি ঢাকা থেকে আসছি, আমার ছোটো বোন, বোন জামাই আসছে, বড় ভাবি আসছে, বাস্তি আসছে, বাইকনা ভাতিজা আসছে, বড় বোন আসছে। এই যে এগুলা গুলিস্তান থেকে সেরে আসে, গুলিস্তান থেকে সেরে আসে। এই হলো মসজিদের, এটা হলো মসজিদের গেট, আর এই হলো মসজিদের নাম মাতলা। এই মসজিদের ভিতর দিয়ে গেলেই বাসাটা। আর এই যে এখানে একটু আগে এখানে মাটি দিলাম, যদিও ওই দৃশ্যগুলো তুলি নাই। আসলে খুব খারাপ লাগতেছিল যে ও অল্প বয়সে একেবারে মারা গেছে। ও আর বিশেষ করে আমার একটা খালতো বোন ছিল, ও একদম অল্প বয়সে দুইটা লোক মারা গেছে। আসলে এগুলা চোখে ভাসে। ও খুব রিকোয়েস্ট করছিল কয়দিন আগে, ওর দুই ভাইয়ের আকিকা করছে, তো খুব রিকোয়েস্ট করছে, ভাই আসেন, ভাই আসেন, আকিকা দিতেছি, বেড়ায় যান। আপনার ছোটো বোনটা যদি বিয়ে দিতেন আসতেন না, আপনি আমাকে অন্য চোখে দেখেন, আপনি কইলে আসেন না। আসলেই ফোনও দিছে প্লাস মেসেজও দিছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো কি, আমরা ঢাকায় কাজ করি, আবার এই যে গৌরীপুর কিন্তু আমি আইসা কাজ করি, গৌরীপুর রাস্তার ওই পারে যে বাজারটা, গৌরীপুর বাজার এইখানে, অথচ ওরা যে এইখানে আমি তা জানি না। আবার কুমিল্লাও কাজ করি আমরা, এই কুমিল্লা 14 গ্রাম কাজ করি, ফেনী কাজ করি, চট্টগ্রাম কাজ করি। আমাদের যাওয়া পরে এই যে কালকে কাজ করে এসেছি, কিশোরগঞ্জ কাজ করে এসেছি আমি, ওইখান থেকে ডাইরেক্ট আবার এইদিকে সকালে ভোর রওনা। আমি সকালে ঘুমাইতেছিলাম হোটেলে, তো ছোটো বোন ফোন দিয়ে বললো যে এই ঘটনা, আর আমার ঘুম আসে নাই। তখন মনে হয় 5টা 5:30 বাজে। তো হোটেলের গেট খোলে নাই। তো পরে আমি উঠে আর ঘুমাইলাম না, মনে খুব ছটফট ছটফট লাগতেছে। এটা কিন্তু কবরস্থান, এই যে কবরস্থানের যে বাঁশগুলো, এই মুদ্রার মাটি দিলে এই বাঁশগুলো কেটে বা বেড়া দেওয়ার সময় এখান থেকে ব্যবহার করে। একমাত্র এই কবরস্থানের কাজের জন্যই বাঁশগুলো ব্যবহার করে থাকে। তো পরে আর ঘটনাটা শোনার পরে আমার আর ঘুম হয় না। পরে আমি উঠে যাই, উঠে মোটামুটি ফ্রেশ হয়ে যাই। 6টার পরে যখন গেট খোলে না, পরে আমি হোটেলের অফিসে যাই, অফিসে যা বলি, ভাই আমার ইমার্জেন্সি বের হতে হবে, গেটটা খোলেন। পরে গেটটা খোলে আর কি। পরে আমি বের হয়ে যাই। বের হয়ে আমি সাথে সাথে রওনা দিই, কারণ আমি জানি যে আমি আছি কিশোরগঞ্জ, এখান থেকে আসতে তো আমার সময় লাগবে। যাই হোক, পরে মোটরসাইকেল তো চলে আসলাম, এই আর কি। এই যে বোনজামাই বসে আছে, এটা হলো মসজিদ, ওদের এলাকার মসজিদ। তো মসজিদ মাঠ, ওই যে নীল বাড়িটাই ওর, ওই যে নীল বাড়িটা, এটা হলো এলাকার মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, গ্রামের ভিতরে হলেও অনেক সুন্দর মসজিদটা। মসজিদের ওই পাশে একটা পুষ্করিণী আছে। আইন, এটা হচ্ছে মসজিদের ঘাটলা। আর এই খাটে করেই কিছুক্ষণ আগে আমরা মাটি দিলাম। আর এই সামনেই হলো ওর বাড়ি। এই যে নীল রং করা, এই যে নীল রং করা, এইটি ওর বাড়ি, যে মারা গেল। আসলে এত সুন্দর ঘর সংসার এত সুন্দর করে সাজায়া মানে অল্প বয়সে চলে গেল। এলাকার মানুষ, এমন কোনো মানুষ নাই যে না কান্না করছে যখন আমরা খাট বাসার থেকে বের করি। দুই পাশে, এই পাশে একটা পুষ্করিণী আর এই পাশে একটা পুষ্করিণী, মাঝখান দিয়ে গেছে রাস্তাটা, গ্রামের রাস্তা। আর এই হলো মসজিদ, এটা হচ্ছে মসজিদের ঘাটলা। গোসল টোসল করে এই পাশে ওজুখানা। তো আমরা একটু দেখা করে বাইরে যাই বন্ধুরা, আমরাও বের হয়ে যাব বাসা থেকে দেখা করে আমরাও বের হয়ে যাই। কত সুন্দর বাসা, কত সুন্দর সংসার সাজায়া চলে গেল। তো বন্ধুরা, যদিও ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু আসলেই এত দূরে আসলাম, কি জন্য আসলাম, একটা স্মৃতি রেখে দিলাম। অনলাইন যুগ, মোবাইলে থাকবে। আমরা ওই যে ঘুরা এই যে বাসাতে চলে আসলাম।
একটা স্মৃতি থাইকা যাক। বাসায় সব মেহমান আসছে, খাইতে হাততাছে, আর এখানে কি খাবো, তো এই আর কি। বোনজামাই আছে পিছনে, ওই যে আসতেছে বোনজামাই, ছোটো মনে জামাই। বন্ধুরা, কষ্টের ভিতরে একটা ভিডিও করলাম ছোট্ট, কষ্ট নিয়েই। তো ভালো থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। এমডি নুর ইসলাম ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আজকের মতো এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।